আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। এত সুন্দর একটা জায়গা দিয়ে আজকে আমি যাচ্ছি। আর আমার একটা কথাই মনে পড়ছিল, আমি অনেক ছোট সময় আমার একটা দাদুর বাসা ছিল দিনাজপুরে, আমি সেখানে ছিলাম বেশ কিছুদিন। আমার সেই কথাটা মনে পড়ছিল এই গ্রামটা দেখে। আর অনেক দিন পরে এইরকম পরিবেশে যাওয়া হয়েছে, বেশ অনেক দিন পরে। এই যে পাহাড় বা ছোট টিলা যেটাই বলি, আজকে আমরা চলে এসেছি সারা দিনের জন্য এবং আগামীকাল সকাল পর্যন্ত আমরা এখানটাতেই থাকব। চলুন আমরা যেখানে যাচ্ছি সাথে সাথে আপনাদেরকেও দেখাই। এই যে আমরা চলে এসেছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। অনেকেই হয়তো এখানে এসেছেন, আমার এই প্রথমবার আসা হয়েছে। আমার ভীষণ পছন্দের একটা জায়গা। আর ওই যে দেখতে পাচ্ছেন ওদের রিসেপশন এবং রেস্টুরেন্ট। আপাতত ওদের রিসেপশন হচ্ছে এটা, আর রেস্টুরেন্ট আগেও ছিল। ওদের রিসেপশনটা ভেঙে যাওয়ার কারণে এখন ওটাতেই ওরা রিসেপশন বানিয়েছে। আর এই যে অনেক সুন্দর একটা দোলনা দেখে আমি একটু দোলনাতে দুলে নিলাম, আমি আর আমার বাবা। আর ওই দিনটার পরিবেশটাও ভীষণ সুন্দর ছিল, যেমন হালকা ঠান্ডা ঠান্ডা, কারণ ঢাকাতে আমি একেবারেই ঠান্ডা লাগেনি, কিন্তু এখানে আমার বেশ ঠান্ডা লাগছিল। আর রোদের মিষ্টি মিষ্টি রোদের তাপ। আর এখন চলে এসেছি সুইমিং পুলে। যদিও আমরা সুইমিং করিনি, ওদের সুইমিংটা কিন্তু বেশ বড়, আর এটাও কিন্তু মোটামুটি পাহাড় বা টিলা যেটাই বলি সেটার উপরেই ছিল। আর এখন আমরা নেমে যাচ্ছি এই সুইমিং পুলের এখান থেকে। তো আমরা আসলে ঘুরে ঘুরে দেখছিলাম যে আমাদের তো অনেক সময় হয়ে গেছে আমরা এসেছি, আর আমাদের আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। তো এই যে পাশে দিয়ে আসলে সবচাইতে এই জায়গাগুলো কিন্তু খুব নিরাপদ, মানে পাথর দেয়া তো বা সিমেন্ট দেয়া, হাঁটতে সমস্যা হচ্ছে না। আর পাশে এই যে এত সুন্দর পাহাড়। আর চলে এসেছি আমরা যেই রুমে ছিলাম সেই রুমে। আর আমরা আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে টিলাগাঁও শ্রীমঙ্গল, আমার খুবই পছন্দের একটা জায়গা। আর এই যে এটা হচ্ছে মাঠ হাউস, আমরা মাঠ হাউসে ছিলাম, মানে এটা মাটি দিয়ে বানানো একটা ঘর, কিন্তু কোনোভাবে দেখে মনে হয় না না মাটির ঘর। আর এই যে সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে বারান্দা। বারান্দাটা খুললেই শুধু সবুজ আর সবুজ চোখে পড়বে। আমরা যে রুমে ছিলাম রুমটাও কিন্তু বেশ উঁচু, আর নিচে কিন্তু মানে মনে হচ্ছে পাহাড়ে। আর এই যে দেখুন আমরা এখন চলে এসেছি লাঞ্চ করার জন্য। তো মানে পরিবেশটা এত সুন্দর ছিল, দুই পাশেই বেশ, এক পাশে পাহাড় আর এক পাশে হচ্ছে গিয়ে হলো সামনে হার্ট শেপের একটা লেক ছিল ওদের। আর আমরা দুপুরে খাবারের জন্য নিয়েছিলাম ডাল, মুরগি, সবজি, পাবদা মাছ, চাটনি আর হচ্ছে আলু ভর্তা। ওদের খাবারগুলো বেশ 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 মজাদার ছিল, খুবই মজাদার ছিল খাবারগুলো। আর আসলে আমার খাওয়া, আমি এই পর্যন্ত প্রায় যেখানে অনেক জায়গায় খাওয়া হয়েছে, তবে আমার কাছে মনে হয়েছে এইটা সবচাইতে বেস্ট কোয়ালিটি খাবার। মানে এত মজার সবজি আমি কখনোই খাইনি, মানে কোনো রেস্টুরেন্টে না। তো আমার মনে হয় সবজি যারা একেবারেই পছন্দ করেন না তাদেরও ভীষণ ভালো লাগবে। আমি মানে কি বলি যে সবজি খাওয়ার জন্য হলো একবারের জন্য হলো টিলাগাঁও আসা দরকার, মানে এত মজার সবজি। আর এই প্রথমে আমি পুরো খাবারটা শেষ করতে পেরেছি। খাবারটা খেয়ে আমার এত তৃপ্তি লেগেছিল, কারণ আমি একটু মানে যারা আমার মতো কি বলে এটাকে, খুব বেশি স্পাইসিও না আবার খুব বেশি ঝাল ছাড়াও না, মানে মোটামুটি এভারেজে ঝাল খাই, তাদের জন্য এই খাবারটা বেস্ট হবে। আর এই যে এখন খাবার শেষ করে আমি আমার বাবা চলে যাচ্ছে আমাদের রুমে, একটু রেস্ট করব, দেন আমরা আবার একটু বের হব সন্ধ্যার পরে, কারণ রাতে কিন্তু আমাদের বারবিকিউ পার্টি আছে। তো ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই, এর পরের পর্বে আপনাদেরকে আমাদের রাতের পর্বটা দেখাবো। আজকে আমাদের দিন পর্যন্ত এটাই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Looking for a sign under the stars.